ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। ইনজুরি কাটিয়ে ওঠা সাকিব আল হাসানের এবারের আইপিএলে Sunrisers Hyderabad এ সময়টা ভালো যাচ্ছে না। জন্মদিনের দিন আইপিএলে Sunrisers Hyderabad এর হয়ে এবারের মৌসুমের প্রথম উইকেটটি তার নেওয়া, কিন্তু সেই এক ম্যাচই খেলতে পেরেছেন এখন পর্যন্ত। এই মৌসুমে বলা যায় সবচেয়ে ভালো ভালো ওভারসিজ খেলোয়াড়দের কিনেছে হায়দ্রাবাদ। ফলে টিম কম্বিনেশন সাজাতে গিয়ে বাদ পড়তে হচ্ছে সাকিব আল হাসান, মার্টিন গাপটিল, এমনকি কেন উইলিয়ামসনের মতো খেলোয়াড়দের। তবে তেমন পারফরমেন্স না দেখাতে পারলেও এবারের আইপিএলে এখন পর্যন্ত সবগুলো ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন rashid khan. সাকিব আল হাসানের অনুপস্থিতিতে তিনি মনে করেন দলের সেরা অলরাউন্ডার তিনি। এই প্রসঙ্গে rashid khan বলেন, আমি একজন উপযুক্ত ব্যাটসম্যান, ব্যাটিং করার নৈপুণ্যতা আমার রয়েছে, আমাকে তাই অলরাউন্ডার বললেই ভালো হবে। এভাবে নিজেকে অলরাউন্ডার বলার জন্য সবার কাছে আকুতি জানান rashid khan. উল্লেখ্য, আফগানিস্তানে rashid khan একজন নিয়মিত বোলার হিসেবে খেললেও Sunrisers Hyderabad এ তিনি একজন অলরাউন্ডার হিসেবেই খেলেন। আর এই ব্যাপারটি তাকে সেরা অলরাউন্ডার হতে অনুপ্রাণিত করছে।